এটা আসলে কাঁচা আছে তো। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঠাকুর ঘরে গেছিলাম না, পুরো ঘেমে গেছি, ভীষণ ঘেমে গেছে। ঠাকুর পুজো করতে একটু সময় লাগে, আপনাদের তো এতটা দেখাতে পারি না, শর্টকাটে দেখায়। তো আজকে ফুল তুলতে নিয়ে যেতে পারলাম না, কেন কি আজকে সকাল সকাল ফুল আমার হাজব্যান্ড উঠিয়ে দিয়েছিল, সেজন্য গেলাম না। আজকে প্রচণ্ড রোদ। তো তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে অফিস যাওয়ার আগে একটু ফুলগুলো উঠিয়ে দিয়ে যাও, তো একটু বেশি ফুল লাগে, তো সেই জন্যে ফুল উঠিয়ে দিয়ে গেছিলো, ভীষণ রোদ। তো আজকে মিটিংয়ের লাস্ট দিন, অনেক দিন ধরে মিটিং হলো, তো আজকে হলো লাস্ট। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করবে না, অফিসেই ওইখানে খেয়ে নেবে, আর আমি শুধু ঘরে একা। তো কালকে আপনারা যারা আমার ডেলি ব্লগ দেখেন তারা তো জানেনই যে কালকে আমার হাজব্যান্ড মাছ রান্না করেছিলাম, খাইনি। তো সেই মাছটা ফ্রিজে আছে, তো সেই মাছটা আমি খেয়ে নেব। দেখুন, যার ভাগ্যে যেটা থাকে সেটাই মানুষ পায়। কালকে আমার হাজব্যান্ডের জন্য মাছ করলাম, সেটা খেলো না, সেই মাছটা এখন খাবো আজকে আমি। তো ভালোই হলো, আজকে কোনো রান্নাবান্না করতে হলো না, আপনাদেরও রান্না কোনো দেখানো হলো না। তো এখন ব্লগটা শুরু করলাম। যাবো একটুখানি দোকানে। কালকে গেছিলাম জানেন, মাথার হেয়ার কালার আনা হয়নি, ভেবেছি একটা নিয়ে আসবো বার্গেন্ডি কালার। আমি যদিও বা কালার টালার এত করি না, কিন্তু সামনে পুজো আসছে, তো ভাবলাম এখন থেকে করি, তাহলে কালারটা খুব সুন্দর আসে। তো আমার বন্ধুরা সবাই করেছে, তো আমারও দেখে না মন গেল করতে। কোনোদিন কালার টালার করি না, কিন্তু চুল কিন্তু পাকা আছে, এই যে এই যে এই যে চুলগুলো পেকে গেছে, কিছু কিছু গ্রে হয়ে গেছে, তো সব পাকেনি কিন্তু, এই দিকটা দেখছেন কাঁচা আছে। তো অনেকে মানা করছে, বলছে করলে নাকি চুল পেকে যায়, এটা কি সত্যি কি না জানি না। তো আপনারা অবশ্যই জানাবেন তো যদি করলে চুল পেকে যায় কি না। তো ভাবছি একটা কালার নিয়ে আসি, দেখি পাই কি না। ওইখানে যখনই যাই দেখি কালারগুলো নেই। তো চলুন বেশি কথা বলবো না, যাই। আর চিনি নাই জানেন, নিয়ে নিলাম টাকা।
দেখুন হাজব্যান্ড চান করে গেছে আর বিছনাতে আছে ভেজা টাওয়েল। আপনাদেরও কি এমনি করে ভেজা টাওয়েল বিছনাতে? আমি যদি না দেখি না ওই জায়গাটা পুরো ভিজে যায়। বাহ! তো চলুন আগে তালা লাগিয়ে নিই, তারপর দেখা হবে। জানেন ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর বুঝতে পারছি রোদ কত, আর ছাতাটা নেবো ভাবলাম, নেওয়া হলো না। বেরিয়ে গেলাম তালা ফালা দিয়ে, আবার খুলতে ভাল লাগছে না। তো চলুন যাই। কি গরম কি রোদ, মা গো মা। তো এগুলো আচার টাচার আছে, তবে আচার আমি অনেক বাড়িতে বানিয়েছি সেই জন্য নেবো না। আর আমার যেটা দেখার আছে মিক্সড ফ্রুট জ্যামটা, যেটা আমি বাড়িতে কিছুদিন আগেই বানালাম, তবে এটার দাম আছে একশো পঁয়তাল্লিশ টাকা। তো বুঝে দেখুন একশো পঁয়তাল্লিশ টাকায় কী ফল দেবে। আমি এতগুলো ফল দিতেও একটা শিশি ভরেনি। তো সেই জন্যে বাড়িতেই আপনারা তৈরি করবেন, তো খুবই উপকার হবে। তো চলুন আমি চিনি নিয়ে নিলাম আর নিয়ে নেবো একখানা দই। তবে এত বড় প্যাকেটটা নেব না, ছোটো একটা নিয়ে নিই। এই যে এটা নিয়ে নেবো। इसका दाम आठ सौ, इसका दाम आठ सौ रुपया।
फोर नाइन्टी नाइन का आएगा।
रुको रुको रुको, four ninety nine, four nine.
आएगा इसी में येलो,
ये मैटी है ना,
येलो एक ये आएगा।
ये मैट,
हाँ मैट में ये एक येलो आएगा।
बस ये येलो, तीन येलो। আমি আবার চলে এসেছি আমার পছন্দের জায়গায়। তবে এইখানে একটা নারকেল কুড়ানি আছে জানেন, সেটা আমাকে নিতে হবে। এই যে এটা। তবে অনেক সময় না বসে নারকেল কোড়াতে পারি না, তো সেই জন্যে ভাবলাম এটা একটা নিয়ে নিই। দাঁড়িয়ে দাঁড়িয়েও অনেক সময় রান্নার সময় হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়েই করে নিলাম, তখন আর অত নিচে বসে কুড়ানো খুব মুশকিল হয়ে যায়। তবে এই বাটিগুলো দেখে বেশ পছন্দ লাগছিল। আর এটা দেখুন স্টিলের চাকি বেলনি, এগুলো ভালো কিন্তু ঠাকুরের জন্যে, বাড়ির জন্যে কিন্তু কাঠেরই ঠিক আছে। ঠাকুরের অল্প স্বল্প জিনিস হয় তো সেগুলোই ভালো। তো আমি চলে এলাম এখন আমাদের সামনেই ঠাকুর বানানো হচ্ছে, কালকে হচ্ছে গণেশ পুজো, সেই জন্য দেখছি কি সুন্দর আঁকছে দেখুন। আর এগুলো এখনও তৈরি হয়নি, তৈরি হতে একটু সময় লাগবে। তো এটা রাত রাত্রের মধ্যে পুরো কমপ্লিট করে দেবে, কেন কি কালকেই তো গণেশ পুজো। আর এটা কি সুন্দর হয়েছে দেখুন।
দেখছেন সব মানুষরা চলে এসছে ঠাকুর নিতে। তো যাবার পথে এগুলো পড়েছিল, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন দুর্গা ঠাকুরও বানাচ্ছে, একসাথে সবই বানাচ্ছে। আচ্ছা,
আছি।
গণেশ ঠাকুরগুলো দেখতে এলাম।
হ্যাঁ, এই বিকালবেলা নিবে তো সব।
তো দেখুন এখন আমি এলাম, আর এটা নিয়ে এলাম লোরিয়া কোম্পানি বার্গেন্ডি কালার। আর এই সব জিনিস এনেছি, বেসন আছে, চাল আছে, ডাল, তো নিয়ে এলাম এইসব জিনিস। আর চিনিও আছে, চিনিটা ব্যাগ থেকে বার করা হয়নি, যেটা আনতে গেলাম আমি আনতে গেলাম এই যে এটা ভিমবার, এটা খুব জরুরি ছিল, একদম ছিল না। আর আনতে গেলাম চিনি। তো চিনি যেহেতু চিনি যেহেতু কী বলে খুব বেশি লাগে না, ওই জন্য ছোটো একটা প্যাকেটই নিলাম। তো চলুন, আর নারকেলের ওই নারকেল কুড়ানি একটা ভেবেছিলাম কিনবো, অনেকে বলেছে ভালো, তো কিনতে গেলাম, যেটা দেখালাম না আপনাকে, ওটা ডিফেক্ট বেরিয়ে গেছে। তো ওদের লাঞ্চের সময় হয়ে গেছে, তো ওরা বললো যে বিকেল দিকে আসুন বার করে দেবো, গোডাউনে আছে। তো সেই জন্যে আর যাওয়া হলো না, আর কেনা হলো না বলতে পারেন। জামা কাপড়গুলো শুকিয়ে খটখটে একদম পাঁপড় হয়ে গেছে, যা রোদ না, তো ভাবছি এগুলো উঠিনি, আরও কিছুগুলো মেশিনে আছে। বিড়ালের জন্য একটু দুধ ভাত দিয়ে দিই। বাহ দেখুন ওই যে আরেকটা। আমার এই শিব ঠাকুরটা আমার এই শিব ঠাকুরটা দেখছেন কীরকম হয়ে গেছে, এটাকে এখন রং করব। চলুন রং করা স্টার্ট করি। সব সরঞ্জাম বার করে নিলাম। এটা ব্ল্যাক কালার, তবে এর মধ্যে কোনো রকম ডিজাইন ছিল না, আমি একটু কারিকুরি করে দিচ্ছি, তাতে দেখতেও ভাল লাগবে আর একদম নতুন নতুন মনে হবে। আপনাদের ঘরে যাদের এরকম পুরনো শিবলিঙ্গ আছে তারা এরকম করে রং করে দেবেন, তাহলে বেশ নতুন নতুন দেখতে লাগবে। এই শিবলিঙ্গটা প্রায় আমার পঁচিশ বছরে, উনিশশো নিরানব্বই সালে এটা কিনেছিলাম। তো এটা এইভাবে একটু রং করে নিই, দেখতে ভীষণ সুন্দর লাগবে। যদি আপনাদের থাকে তো এইভাবে করে নেবেন, দেখবেন দারুণ লাগবে। তবে ভেবেছিলাম শিবরাত্রিতে করব, সময় আর হলো না, তাই এখনই করলাম। সব ঋষি শেষ করে রেখে দিয়েছে। বাবা কি টাইট, দেখুন নেই বললেই চলে, না আছে আছে।
कोई कर पाया, मैं दूसरा मीटिंग में मैं था, मैं ए टी एम को मैं
ঠাকুর কেমন ছিল আর কেমন নতুনটি হয়ে গেল। আপনাদের ঘরেও যদি এরকম শিব ঠাকুর একটুখানি পুরনো হয়ে যায়, রঙটা খারাপ হয়ে যায়, চিন্তা করবেন না, ফেব্রিক কালার এনে শিব ঠাকুরকে নতুন করে দেন। তো চলুন এটা শিব ঠাকুরকে রেখে দেবো, এখনও নিচটা শুকায়নি। এই শিব ঠাকুর হলো আমার কত, চব্বিশ বছর কি পঁচিশ বছর,
পঁচিশ বছর
পঁচিশ বছরের পুরনো শিব ঠাকুর। উনিশশো নিরানব্বই সালের এই আমি শিব প্রতিষ্ঠা করেছিলাম ঘরে। আর মাঝে মাঝে এরকম রং করে দেন তো শিব ঠাকুর একদম নতুন হয়ে যাবে।
একটা কবে যেন মিটিংয়ের সময় বললো এই একটা নতুন মোজা কিনে পড়তে পারেন না
বলতে পারো আমি কঞ্জুস মানুষ।
কি?
অফিস যাওয়ার জন্যে তৈরি হচ্ছেন। চলে এসছি।
Bye bye. যতটা ঝোল ছিল সব কাচিয়ে কুচিয়ে নিয়ে নিয়েছি, দেখেছেন আমরা কীরকম করে খাই। কচুর ঘ্যাট বলতে পারেন। তো চলুন আগে আমি খেয়ে নিই, তারপরে। আহা, খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া হলো, এসির ঘরে চলে এসেছি। বাবা যে ভয়ঙ্কর গরম। তো চলুন ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মাথায় মেখে নিয়েছি তেল, জবা ফুলের তেল। আজকেও ভাবলাম বানাবো জানেন, বানিয়ে এই গরমকালেই রেখে দিই, সারা শীতকাল মাখি, আবার গরমকাল এলে বানাই। তো চলুন আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর আমার আইব্রোগুলো দেখে মনে হচ্ছে না কতকাল করিনি, বেশি দিন হয়নি। আমার আইব্রো খুব জলদি জলদি বেরোয়, এক সপ্তাহের মধ্যে বেরিয়ে যায়। তো চলুন, বাই বাই।